বাংলাদেশে হিন্দুদেরকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। আমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন ভারতবর্ষের মাটি থেকে মিটিয়ে দিবে বলে অনেক রকম ভাবে চেষ্টা চালানো হয়েছে। আপনারা জানেন, ভারতবর্ষের সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রথমেই দেশের মাটিতে এসেছিলেন। যারা আজ বলছে এনআরসি করে, সিএ করে, ডিটেনশন ক্যাম্প তৈরি করে মুসলিমগুলোকে মানে সাজা দেওয়া হবে বা গ্রেপ্তারি করা হবে, তুমি শুনে রেখে দাও, আমরা সৎ মায়ের সন্তান নয় ভারতবর্ষের মাটিতে। আমরাই এই দেশের প্রধান নাগরিক, যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এই দেশের মাটিতে এসেছিলেন। আমরাই এই দেশের আদি নাগরিক। বরং তোমরা নিজেদের পরিচয়পত্র ঠিক করো, আমাদের পরিচয়পত্র ঠিক করার দরকার নেই। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, কিছু ছেঁচকি কুকুরের মতো ভ্যাট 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 করে চিল্লামিল্লি করছে না সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, তার ভিতরে আমাদের বাঙালি একজন আছে, কি ওর নাম? শুভেন্দু কি? হ্যাঁ, অধিকারী বলছেন আপনি? শুভেন্দু চিটিংবাজ, যার নিজেরও কোনো জাতপাতের ঠিক নাই। কখনো মমতার ব্যানার্জির মিটিং এসে বলছে বিজেপি হটো, দেশ বাঁচাও। এখন টাকা পয়সা বেশি খেয়ে নিয়েছে, ইডিতে ধরবে, সিবিআই ধরবে, এখন বিজেপিতে জয়েন করে বসে আছে। মানে নিজেরই ঠিক নাই কখন কি করে। মানে মিথ্যে বলা একটা সীমা থাকে। ভোটের আগে বলছিলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি লড়াই করব ওই ডায়মন্ড হারবারে, তারপরে দেখছি নন্দীগ্রামে দাঁড়িয়েছে, মানে বুঝতে পেরেছে গোহারা হারবে। কি বলছি বুঝতে পারছেন না? পাক্কা চিটার। সারা ভারত পাকিস্তান নিয়ে কারো কোনো চিন্তা ভাবনা নেই, শুধু বাংলায় একটা মানুষের হিন্দু দরদ উতলে উঠছে, তার নাম শুভেন্দু অধিকারী। আর কিছু তার মধ্যে পাঁচ আটা গোলাম মিডিয়া রয়েছে। কি বললাম বুঝলেন? বলছে বাংলাদেশে হিন্দুদেরকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। আমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাংলাদেশে আমি একুশটা জেলাতে তেত্রিশ দিন প্রোগ্রাম করে এসেছি। আমি প্রত্যেক জেলায় জেলাতে খোঁজ নিয়েছি, এখানকার হিন্দুরা তোমরা কোনো বিপদে আছো? একটাই কথা বলছে, কোনো সমস্যা নেই। যদিও বা বাংলাদেশের কোনো হিন্দু বাড়িতে ঢিল মারা হয়েছে, ইট মারা হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মারা হয়নি, রাজনৈতিক দাঙ্গার কারণে কোন হিন্দু বাড়ির ভাঙচুর হতে পারে, তার তুলনায় মুসলিমদেরও বাড়ি ভাঙচুর হয়েছে। হাসিনা সরকারের পনেরো বছরের নির্যাতনের শিকার যারা হয়েছিল, তারা প্রতিশোধ নিতে গিয়ে হাসিনার দল করত, তার বাড়িতে একটা ইট পাটকেল মেরেছে, এটা আলাদা বিষয়। কিন্তু হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার কারণে একটা বাংলাদেশে হিন্দুর গায়ে মুসলিমরা হাত দেয়নি। সোশ্যাল মিডিয়াতে যা দেখতে পাচ্ছেন সব মিথ্যা কথা, ভুয়ো ভুয়ো খবর এটা।
আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ভারতে পাঠালেন। দুজন দুই ধার থেকে দোয়া করছেন, উনি জিদ্দা থেকে আর ইনি ভারত থেকে, মুর্শিদাবাদ থেকে ধরে নেন। তখন তো জেলা টেলা সব ব্যাপার ছিল না, ধরে নেন আপনাদেরই গ্রামে। হ্যাঁ, কি দুজনে দোয়া করছেন? এই যে দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করছেন দুজন। বারবার যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, আল্লাহ তখন বলছে, যা তোদেরকে ক্ষমা করে দিলাম, যা ক্ষমা করে দিলাম তোদের। আদম হাওয়া ক্ষমা পেয়ে গেলেন। এবার আল্লাহ আদমকে আর হাওয়াকে ডেকে বলছে, এই তোমরা দুজন এদিকে এসো, তোমরা তো যা অন্যায় করেছে করেছে ক্ষমা করে দিলাম, এক কাজ করো, পৃথিবী নামক একটি জায়গাতে তোমাদেরকে কিছুদিনের জন্য আমি পাঠাবো। আদম আলাইহিস সালাম রব বলছেন, এখান তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আছে? নাই। আদম আলাইহিস সালাম ভাবছেন তাহলে পৃথিবীতে যদি আপনি পাঠান তাহলে যাব। আল্লাহ বলছে সঙ্গে থাকবে কে? ইবলিস। তখন আদম মনে মনে ভাবছে যে একবার তো জান্নাতে থেকে ভুলিয়ে ভালিয়ে ফল খাইয়ে বার করে দিল, আবার ওই শয়তান যদি আমাদের সাথে থাকে তাহলে বিপদের শেষ থাকবে না। হ্যাঁ, আদম আলাইহিস সালামের মনের কথা বুঝতে পারলেন। তখন আল্লাহ তাআলা বলছেন, আদম তোমাকে যে পৃথিবীতে পাঠাবো এমনিতে নয়, তোমার কাছে একটি কেতাব দিব, একটি গাইড বুক। সেই গাইড বুক অনুযায়ী যদি তোমরা চলতে পারো তাহলে ইবলিস শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এইটা এখন শয়তান বুঝতে পেরেছে যে আল্লাহ গাইড বুক দেবে ওদের, দাঁড়াও তাহলে এদের আর ভটকিয়ে লাভ নেই, গাইড বুকের বারোটা বাজাবো, ওটা আল্লাহ যা বলবে সব পরিবর্তন করে দেব। আর শয়তান করেছেও তাই করেছে না? এই দেখুন আপনাকে বলি, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত কেতাব এসেছে প্রতিটা কেতাব শয়তান মানুষের দ্বারাতে পরিবর্তন করেছে। তার একটা দৃষ্টান্ত পেশ করছি। আমাদের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবীটা এসেছিলেন ওনার নাম কি? ঈসা আলাইহিস সালাম। ওনার কাছে একটি কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটির নাম কি? ইনজিল, যেটাকে খ্রিস্টান ভাইরা বর্তমানে বাইবেল বলে চালাচ্ছে। আর মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে লক্ষাধিক মানুষের কাছে, আপনারা এখন শ্রোতা হিসেবে আছেন তা নয়, এখন আমাদের এই চ্যানেলগুলিতে লাখ লাখ লোক দেখছে, লাখ লাখ। কাল সকালবেলাতে দেখতে পাবেন আপনাদের গ্রামের জলসা লক্ষ লক্ষ মানুষ দেখছে। সমস্ত মানুষের কাছে এটা আমার দাবি থাকলো, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন খ্রিস্টান ভাইরা বর্তমানে যে বাইবেলটি ব্যবহার করে, এই বাইবেলটি সম্পর্কে তাদের দাবি এটা হচ্ছে সেই বাইবেল যে বাইবেল ঈসা আলাইহিস সালামের কাছে অবতীর্ণ করা হয়েছিল। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, অরিজিনাল যে বাইবেল অবতীর্ণ করা হয়েছিল ওটা ইয়ারমিক ভাষাতে অবতীর্ণ করা হয়েছিল, পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সারা পৃথিবীর কোন জাদুঘরে, সারা পৃথিবীর কোন ধনী মানুষের দামি কক্ষে, সারা পৃথিবীর কোন সাহিত্যিকের ঘরে, নেতা মন্ত্রীর ঘরে ইয়ারমিক ভাষার অরিজিনাল ওই আপনার ইনজিল আজও পর্যন্ত নেই। বর্তমান খ্রিস্টান ভাইরা যে বাইবেলটাকে ইনজিল বলে চালাচ্ছে, ওটা খ্রিস্টান যাজকদের নিজস্ব তৈরি করা বাইবেল। বর্তমান বাইবেলের সঙ্গে ঈসা আলাইহিস সালামের বাইবেলের অনুপরিমাণ কোনো মিল নেই। শয়তান ওটা পরিবর্তন করেছে। শয়তান কি করেছে? পরিবর্তন করেছে। কাদেরকে দিয়ে পরিবর্তন করেছে? খ্রিস্টান যাজকদেরকে দিয়ে পরিবর্তন করেছে। এইবারে ঈসার পরের নবীটার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন কেতাব? এ আউযুবিল্লাহ কেন পড়তে হয় ওইটা বলার জন্য আমি বল কাটিয়ে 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 গোলের কাছে আনছি। কি বললাম বুঝলেন না? বল আমি কাটিয়ে কাটিয়ে গোলের কাছে আনছি, যখন বলবো তখন মজা পেয়ে যাবেন, এ তো সাংঘাতিক ব্যাপার। এবারে বলে দিই, আমাদের নবীর কাছে যে কেতাব এসেছিল ওটা হচ্ছে আল কোরআন। শয়তান ভাবছে আদম থেকে ঈসা পর্যন্ত সবার ধর্মগ্রন্থ পরিবর্তন করে দিয়েছি আমি। হ্যাঁ, তাহলে এবার মোহাম্মদের ধর্মগ্রন্থ আল কোরআন পরিবর্তন করে দিলে আমার খেল খতম। মোহাম্মদের ধর্মগ্রন্থ আল কোরআন এটা শয়তান পরিবর্তন করবে পরিকল্পনা করছে। আল্লাহ কোরআন মাজিদ আয়াত অবতীর্ণ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন আমি অবতীর্ণ করেছি এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? কার? আল্লাহর। শয়তান তখন দেখছে তো মহা গন্ডগোল, আমাকেও আল্লাহ বানিয়েছে, মুহাম্মদকে আল্লাহ বানিয়েছে, জিবরিলকে আল্লাহ বানিয়েছে, কোরআন ও আল্লাহর কথা। এখন এ তো পরিবর্তন করা যাবে না, এর দায়িত্ব নিয়েছে কে? আল্লাহ। ওই জন্য সারা পৃথিবীর সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যাবে এটা সম্ভব, একটি মাত্র জিনিস কিয়ামত পর্যন্ত বিলুপ্ত করার কারো ক্ষমতা নেই, তার নাম আল কোরআন। কি বললাম বুঝলেন না? যতই চক্রান্তকারীরা চক্রান্ত করুক না কেন, আপনাকে একটা কথা বলে দিলাম, আপনাদের ইতিহাস পুরাতন দিকে যদি ফেরত চলে যায়, অজস্র ইতিহাস আপনাদেরকে শোনানো যাবে। সেই ভারত স্বাধীনতা থেকে আজ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট থেকে নিয়ে আজকে ডেট পর্যন্ত অজস্র বার কোরআন ভারতবর্ষের মাটি থেকে মিটিয়ে দিবে বলে অনেক রকম ভাবে চেষ্টা চালানো হয়েছে। আপনারা জানেন দু হাজার ষোলো সালে কলকাতার হাইকোর্টে মামলা করা হয়েছিল, মামলা দায়ের। কি মামলা? না স্কুল সিলেবাস থেকে আরবি শিক্ষা তুলে দিতে হবে। কি বললাম বুঝলেন? প্রতিবাদ করার কেউ নাই, কেউ প্রতিবাদ করেনি। আসলে ইতিহাস জানতে হবে, তবে তো প্রতিবাদ করবে। আমরা যখন একথা বলেছি কোরআন কেন তুলে দিতে হবে স্কুল থেকে, আরবি কেন তুলে দিতে হবে স্কুল থেকে, একটাই কথা যে কোরআন এবং আরবি ভাষা বিদেশের ভাষা, এদেশে চালানো যাবে না। এই মমতাজুল ইসলাম আপনাকে ইতিহাস বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। গুগলে সার্চ করে প্রমাণ করুন, বইপত্র পড়ে প্রমাণ করুন যে এইটুকু ছেলে যেটা বলে গেল এটা সত্য না মিথ্যা। সারা পৃথিবীতে তিপ্পান্নটি দেশ আছে পিওর মুসলিম। কটি দেশ? তিপ্পান্নটি দেশ বর্তমানে পিওর মুসলিম, রাষ্ট্রীয়ভাবে মুসলিম দেশ। মুসলিম তিপ্পান্ন দেশের ভিতরে তেইশটি দেশ আছে, তেইশটি দেশ যে দেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি। রাষ্ট্রীয় ভাষা কি? আরবি। তাহলে পশ্চিম বাংলাতে যে আরবি পড়ানো হয় মাদ্রাসায়, এই আরবিটা পৃথিবীর কটা দেশে চলে? কটা দেশে? তেইশটি দেশে চলে আরবি ভাষা। আমাদের স্কুলে একটা বই পড়ানো হয়, তার নাম সংস্কৃতি। পড়ানো হয়? পড়ানো হয় কি হয় না? হয়। সারা পৃথিবীর কোন একটি দেশ, সারা পৃথিবীর একটি রাজ্য, সারা পৃথিবীর একটি গ্রাম, সারা পৃথিবীর একটি ব্যক্তিকে যদি প্রমাণ করে দিতে পারে যে এই লোকটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে, আমি মমতাজুল ইসলাম বলছি জীবনে কোনোদিন বক্তব্য রাখবো না। একটি গ্রাম ভারতবর্ষে নেই যে গ্রামটা সংস্কৃত ভাষায় কথা বলে। পশ্চিম বাংলার একটি পরিবার নেই যে পরিবারটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা যদি স্কুলের সিলেবাসে চলতে পারে, কোরআন কেন থাকবে না? আরবি ভাষা কেন থাকবে না? সারা পৃথিবীর মানচিত্রে একটা রাজ্য নেই, একটি দেশ নেই যে দেশের মাটিতে সংস্কৃত ভাষা চলে। এটা কোনো ভাষাই নয়। এইটা যদি স্কুল সিলেবাসে চলতে পারে, তাহলে আরবি পৃথিবীর তেইশটা দেশে ব্যবহার হয়, তাহলে কেন আমাদের দেশে এই রাজ্যের মাটিতে স্কুলে আরবি চলবে না? কেন কেন চলবে না? আসলে ঘটনা হচ্ছে এই, যার দেখতে লাগে না ভালো তার চলন বেঁকা। হ্যাঁ, তুমি বলো যে মুসলিম মানে আমাদের অ্যালার্জি রয়েছে এই কারণে। বিদেশের ভাষা বলতে যাচ্ছ কেন? তুমি জানো ইতিহাস বোঝো তুমি? সারা জীবন গরুর মুত খেয়ে বেড়াচ্ছ আর এইটা নিয়ে পরীক্ষা করছো, তোমার আর ব্রেনে কি থাকবে? হ্যাঁ, সারা জীবন তুমি গোবর গোবর পরীক্ষা করছো আর গরুর মুত পরীক্ষা করছো, তোমাদের তো আর এছাড়া কোনো কাজ নেই।
আর কোনো কাজ আছে? কাজ নেই। আর এখন নতুন করে একটা কাজ খুঁজে পেয়েছে, সব মন মানে মসজিদের তলায় শিবের লিঙ্গ। মনে মনে বলছি যে শিবের তোর বিবেক আছে, শিব সত্যি শিব তুই খুব দামি, অন্তত তুই তো এটা প্রমাণ করছিস যে আমি অন্য কোথাও লুকিয়ে থাকিনি, মসজিদের তলায় আশ্রয় নিয়েছি, অন্তত মসজিদ নিরাপদ জায়গা। এটা আমরা মনে করতে পারি কি পারি না? হ্যাঁ, এখন শিবের লিঙ্গ খুঁজছে মসজিদের তলায়। শিবকে ধন্যবাদ যে তুমি দামি জায়গাতে আশ্রয় নিয়েছিলে। কি বলছি বুঝতে পারছেন না? আরে শিব বুঝতে পারলো মসজিদ দামি জায়গা, আর তুমি বাবরি মসজিদ চিনতে পারলে না, বুলডোজার দিয়ে ভেঙে দিলে বদমাশ কোথাকারে। তোমার শিব বুঝতে পেরেছে এটা মসজিদ দামি জায়গা, তুমি বুঝতে পারলে না। আশ্চর্য ব্যাপার। চলুন, কোরআন পরিবর্তন করার চেষ্টা করলেও কিয়ামত পর্যন্ত থাকবে ইনশা, বলুন ইনশা আল্লাহ। এ ওয়াদা কার? কার জোরে বলুন, আল্লাহর ওয়াদা। এই মুহূর্তে যদি সারা ভারতবর্ষের সরকার, সারা পৃথিবী রাষ্ট্রসংঘ যদি একত্রিত হয়ে বই আকারে পৃথিবীতে যত ছাপাখানাতে কোরআন ছাপা হয়েছে, প্রতিটা কোরআন যদি আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে দরিয়ার পানিতে যদি ফেলে দেয়, আমি মমতাজুল ইসলাম এ কথা বলে দিয়ে যাচ্ছি, শুধু কোরআন ছাপাতে যতটুকু টাইম, এতটুকু টাইম দিলে আমরা সারা পৃথিবীর মুসলিমদের কাছে এক ঘন্টার ভিতরে কোরআন বিতরণ করে দেবো ইনশাআল্লাহ। পারবো না? অজস্র মুর্শিদাবাদের মাটিতে, শুধু মুর্শিদাবাদের মাটিতে সাড়ে সাত হাজারের বেশি কোরআনের হাফেজ আছে ইনশাআল্লাহ। কোরআন শুধু আমরা কাগজে লিখে রেখেছি তা নয়, আমার মাদ্রাসাতে দেড়শো জন ছাত্র হাফেজ হচ্ছে, দেড়শো জন হিফজ করছে, দেড়শো বাচ্চা। ইচ্ছা করলে মাদ্রাসার হাফেজদের দিয়ে আজকেই কোরআন ছাপতে শুরু করে দিব। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ পাতা আকারে, পৃষ্ঠারের আকারে কোরআন হেফাজত করবে এ কথা নয়। কোরআন আল্লাহ পৃষ্ঠার গুলোকে হেফাজত করবে এ কথা নয়। আমরা মুসলিমরা অনেক সময় বুঝতে ভুল করি, সেটা হচ্ছে এই সাম্প্রদায়িক দাঙ্গার ইস্যু করার জন্যে অনেক সময় ফেসবুকে, অনেক সময় টুইটারে, অনেক সময় ইউটিউবে দেখতে পাবেন কোন একটা লোক কোরআনের উপরে পা দিয়েছে, মুসলমানরা খেপে গিয়ে রাস্তা অবরোধ করলো, মারামারি করলো, গ্রেপ্তার হলো বত্রিশ জন মুসলিম। আসলে ওটাই একটা ইস্যু যে কোরআনের উপরে পা দিয়ে দে মুসলমানরা খেপে যাবে, ওদেরকে মারবো আর ওদেরকে ধরে জেলে ভরবো। আমি মমতাজুল ইসলাম বলছি, কোরআনে পা যদি দেয় আমাদের নিশ্চিন্তায় থাকা লাগবে, কারণ আল্লাহ অক্ষর এবং পাতাতে কোরআন হেফাজত করবে এ কথা নয়। অজস্র কোরআনের হাফেজদের স্মৃতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হেফাজত করেছে ইনশাআল্লাহ। করেছে কি করেনি? আল্লাহ চাইলে আরো করবে, আলহামদুলিল্লাহ। করবে কি করবে না? অজস্র নদিয়া মুর্শিদাবাদে অন্ধ হাফেজ দেখতে পাওয়া যায়। আরে আমরা অন্ধদের কাছে কোরআন জমা রেখেছি।
পাগলামো করলে চলবে? কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ। এইবার একটা কথা বলছি, শুনে রেখে দেন। তাহলে আউযুবিল্লাহটা বলবেন কবে? সেই তো সারা দুনিয়ার কথা বলছেন। আরে ওইটাই তো ক্যাপাসিটি গোলাম হোসেন, ওইটা বলে দিলে তো অসুবিধা, ওইটা ঠিক টাইমে বলবো। তার আগে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে আপনারা ওইটা শুনবার জন্য একটু অপেক্ষা করছেন, বলিয়ে দিই। সেটা হচ্ছে শয়তান এবার দেখছে যে আল্লাহর বিধানে যা আছে এগুলো তো চেঞ্জ করা যাবে না, যাবে? যাবে না। হ্যান্ডবিল দেখি একটা সাহেব, বিয়াদবি মাফ করবেন আপনি। এটা একটা হ্যান্ডবিল জলসার একটা উদাহরণ দিচ্ছি, দেখুন গ্রাম্য উদাহরণ। এটা একটা হ্যান্ডবিল, তাই তো? আচ্ছা বলুন, হ্যান্ডবিলের আমি যদি উপর থেকে দেখি কোন গ্রামে জলসা, কে প্রধান বক্তা, কে সভাপতি, কে সঞ্চালক, কে সহসভাপতি, কে সেক্রেটারি, কে লাস্ট বক্তা, কার কটায় টাইম, এগুলো আমি বুঝতে পারবো উপরে দেখলে? তাহলে আমার কি করা লাগবে? এই যে খুলে দেখতে হবে ভিতরে কি কি লেখা আছে। এই যে মমতাজুল ইসলাম দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত দেখতে পেয়ে গেলাম আমি, তাই তো? তার মানে কোনো জিনিস না খুললে বোঝা যায় না। শয়তানের কাছ থেকে আল্লাহ আশ্রয় চাইতে বলে, ওর কুমন্ত্রণা থেকে আল্লাহ আশ্রয় চাইতে বলেছেন কেন আল্লাহর দরবারে? তার একটা কারণ, শয়তান ভাবছে এর বিধানগুলো পরিবর্তন করতে পারবো না, অন্তত মানুষ পড়বে তবে তো এটার ভিতরে কি আছে বুঝতে পারবে, যাতে না পড়ে আমি সেই লাইন করব। ওই জন্য কোরআন যারা পড়ে সব থেকে শয়তান তাদের বেশি শত্রু। তার একটা প্রমাণ বলি, বলুন তো স্কুলের ছেলেরা বদমাশ বেশি হয় না মাদ্রাসার ছেলেরা? এটা আমি এমনি মজাক করে বলছি, মাদ্রাসাকে খারাপ বলছি না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। কা কোন ছেলেরা বদমাশ বেশি? মাদ্রাসার ছেলেরা, তাই না? এইবার একটা কথা বলি, স্কুলের ছেলে আপনার যাচ্ছে স্কুলে, শয়তানের মাথা গরম নাই, ও বিন্দা সিগারেট খাচ্ছে আর ঘুমোচ্ছে, ধরে নেন। কিন্তু আপনার ছেলেকে মাদ্রাসায় দেন, শয়তান সঙ্গে সঙ্গে মিটিং ডেকে বিশাল বড় জলসা করে বলবে, লুৎফুর রহমানের ছেলে মাদ্রাসায় ভর্তি হয়েছে, কোরআনের হাফেজ হয়ে যেতে পারে, বাইশ জনের তোদের দায়িত্ব, ওকে কি করে মাদ্রাসা থেকে আনা যায়, কোরআন শিখতে দেওয়া যাবে না। তার জ্বলন্ত প্রমাণ বলি, অনেক সময় বলে না যে বক্তারা ও শুধু বকে, শুধু উল্টো পাল্টা গল্প বলে। আরে পাগল, গল্পের ভিতরেও জ্ঞান থাকে। কি বলছি বুঝতে পারছেন না? গল্পের ভিতরেও কি অনেক জ্ঞান থাকে।